পরিবেশের জন্য ক্ষতিকর ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রয় নিষিদ্ধের প্রতি সাধুবাদ জানিয়েছেন পরিবেশবাদীরা। একই সাথে দ্রুত বাস্তবায়নের দাবিও জানিয়েছেন তারা। প্রকৃতির ভারসাম্য রক্ষায় দেশীয় প্রজাতির বৃক্ষের উপর গুরুত্বারোপ করেন সংশ্লিষ্টরা। অপরদিকে এই প্রজাতির গাছগুলোর কারণে বেশি ক্ষতিগ্রস্ত ভারতের সীমান্তবর্তী শেরপুর জেলার গারো পাহাড়ের অঞ্চল। দ্রুত বর্ধনশীল ও জ্বালানি কাঠের চাহিদা পূরণে ১৯২১ সালে অস্ট্রেলিয়া থেকে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছ আনা হয় দেশে। খুব একটা যত্ন করতে হয় না বলে এই গাছ মাটি থেকে পুষ্টি ও পানি শোষণ করে। ফলে মাটি শুষ্ক থাকায় এই গাছের আশেপাশে অন্য গাছ জন্ম নিতে পারে না, যার কারণে হুমকিতে পড়েছে ভারতের সীমান্তবর্তী শেরপুরের গারো পাহাড়ি অঞ্চলের গাছ ও উদ্ভিদ। পরিবেশবাদীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে গত ১৫ মে প্রজ্ঞাপনের মাধ্যমে ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের চারা রোপণ, উত্তোলন ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা করে সরকার। এই নিষেধাজ্ঞার ফলে এখন বৃক্ষরোপণে অগ্রাধিকার পাবে আম, জাম, কাঁঠাল, নিম, অর্জুনের মতো দেশীয় গাছ। এই গাছগুলো শুধু মাটি সাশ্রয় করে না, বরং স্থানীয় পাখি, পোকামাকড় ও প্রাণীদের জন্য আশ্রয়স্থল তৈরি করে।
ইউক্যালিপটাস আকাশমণি চাষাবাদ বন্ধের যে সংবাদটা, এটা নিঃসন্দেহে বিশাল একটা সংবাদ, এটা জনস্বার্থের সংবাদ। মূলত ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছের যে চারার পাতায় যে টক্সিনটা থাকে, এটা মাটিতে পড়ে বিষ তৈরি করে এবং উর্বরতা নষ্ট করে এবং মাটির আর্দ্রতা নষ্ট করে দেয়। আর মূলত এই সমস্ত গাছে পাখি বাসা বাঁধে না এবং পাখি কোনো খাবারও খুঁজে পায় না।
পরিবেশ ভারসাম্য রক্ষায় জনসচেতনতার আহ্বান জানান এই কর্মকর্তা।
ইউক্যালিপটাস গাছ এবং আকাশমণি গাছ আমাদের পরিবেশের জন্য খুবই হুমকি স্বরূপ। এই গাছ পরিবেশ দূষণ করে আর আপনার অক্সিজেন শোষণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, পানি শোষণ করে, যার ফলে আপনার পরিবেশটা মারাত্মকভাবে ধ্বংস হচ্ছে।
সরকারি প্রণোদনা পেলে নিষিদ্ধ ঘোষিত গাছের চারা উৎপাদন বন্ধ করে পরিবেশ বান্ধব গাছ উৎপাদন করবেন নার্সারির মালিকেরা।
আমরা ইউক্যালিপটাস গাছ, আকাশমণি গাছ, একাশি গাছ এগুলা লাগাবো না, এগুলা সংসারের ক্ষতি, এরপরে মনে করো যে আবাদের ক্ষতি, এগুলা লাগাবো না। তখন আমরা চিন্তা ভাবনা করতেছি আমরা ওই কাঁঠাল গাছ লাগামো, আমের গাছ লাগামো, যে কোনো ফল ফলান্তি গাছ লাগাম।
আমি নার্সারি মালিক, আমি ৮১ ইউক্যালিপটাস চারা করছি। এই চারাগুলো অনেক টাকা খরচ, জমি ভাড়া করে নিয়ে লাখ টাকার উপরে লাখ লাখ টাকা খরচ। এই চারার সরকার যদি ক্ষতিপূরণ দিত তাহলে এটা আমি বাদ দিতাম।
এই নার্সারি মালিক আমি অনেকগুলো আকাশমণি ক্লাস করা হয়েছে, এটা অনেক ক্ষতিকর। ক্ষতিকর হলে কি করতে হয়, এটা সরকার অনেকবার না করছে, তা আমরা করি। সরকার তো এই আমরা কই বিক্রি করবো, অনুদান দেয় না, কোনো কিছু দেয় না। পাশাপাশি আর অনেক গাছ আছে, এটা তো বিক্রি করার লাগবো।
পাস সরকারের তো কোনো ভাই এমনি ওটা তো 2018 সালে 15 সালে অনেকবার এমনি নিষিদ্ধ করেছে, তারপর এটা অনেক বিক্রি চাহিদা বেশি, এই কারণে আমরা এটা করি।
বয়রা পরানপুরি নার্সারির এলাকা, এখানে মানুষ ইউক্যালিপটাস গাছ, আকাশি গাছ লাগা, সরকারে নিষেধ করছে, এরাও জানে, কিন্তু লাগায় তারা অনেক ক্ষতিগ্রস্ত মধ্যে পড়ে গেছে গা। সরকার যদি কোনো অনুদান দিত তাহলে এরা পাশাপাশি অন্য কোনো যেগুলো উপকারী গাছ তারা লাগায় চলতে পারত।
সরকার নিষিদ্ধ গাছ কেটে ফেললে কাঠের দাম বৃদ্ধি পাবে বলে জানান এই ব্যবসায়ীরা।
সরকার যে এই গাছগুলো বন্ধ করে দিতেছে, এই গাছগুলো বন্ধ করে দেওয়া তো অন্য অন্য গাছের দাম অনেক বেশি বাইরে যাবো গা। যেটা আছে 1000 টাকা সেফটি, ওটা 2000 টাকা করে হবো। ওই কাঠ দিয়ে তো আর ব্যবসা করে খাওয়া যাবো না।
আকাশমণি কাঠটা যদি সরকার বাতিল করে, এটা আপনার ফার্নিচার জগতের এটা প্রভাব পড়ে যাবো গা। আবার এই সাদা ইকুলটা কাঠটা এটা যদি বাতিল করে, তাহলে বাড়ির যে মানুষের ঘর বাড়ি দিত আগে ঘর বাড়ি, এই ঘর বাড়িটা প্রভাব পড়বো।
ইউক্যালিপটাস ও আকাশমণি গাছের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতের সীমান্তবর্তী গারো পাহাড়ের অঞ্চল, জানান এই কর্মকর্তা।
আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে আমরা বন বিভাগে কাজ করে যাচ্ছি সারা দেশে। গত 2025 সালের 15 মে একটি প্রজ্ঞাপন জারি করেছে বন বিভাগ, আকাশমণি গাছ এবং হচ্ছে ইউক্যালিপটাস গাছ চারা উত্তোলন, ক্রয়, বিক্রয় নিষিদ্ধ করেছে আর কি। তা ইতিমধ্যে অলরেডি বিভিন্ন পরিবেশ বান্ধব কর্মসূচি এবং পরিবেশ কর্মীরা দাবি করছিল আকাশমণি গাছটি পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেজন্য না লাগানোর জন্য উৎসাহিত করছিল। তো আমরা সেই তারই ধারাবাহিকতায় পরিবেশ ও বন মন্ত্রণালয় 15 মে এটাই নিষিদ্ধ করেছে আর কি। তা আমরা যতটুকু জানি, বন বিজ্ঞানের ভাষায় অনেক সময় বলতে হয়, আকাশমণি গাছ এবং ইউক্যালিপটাস গাছটি অত্যাধিক বেশি পানি শোষণ করে, তো সুতরাং তার পার্শ্ববর্তী যে গাছগুলো অবস্থিত থাকে তাকে বাড়তে সে বাধা প্রদান করে, অন্য গাছগুলোর বৃদ্ধি খুব দ্রুত কম হয়, তাই এই গাছটি আমরা নিরুৎসাহিত করছি আর কি। আর এটার বিকল্প হিসেবে আমরা কাঠের যে চাহিদা, স্থানীয় যে কাঠের চাহিদা, সেটার জন্য আমরা হচ্ছে বনজ যে গাছগুলো আছে সেগুলোকে আমরা নিয়ে আসছি আর কি। আমরা ইতিমধ্যে আপনারা জানেন আমাদের এখানে শালবন, যে আমাদের যে প্রাকৃতিক শালবনটি ছিল, আপনারা জানেন যে আমাদের এই শেরপুর অঞ্চলটি একসময় গারোপাড়ার যে অঞ্চলটি, এটা শালবন হিসেবে খ্যাত ছিল। এখানে শালবনের পাশাপাশি অনেক প্রাকৃতিক গাছ ছিল যেগুলো কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে আর কি। তো শালের একটি কপিসিং ক্ষমতা আছে বলে শালটা এক্সিস্ট করছে, কিন্তু শালের যে পাশাপাশি যে গাছগুলো ছিল সেগুলো হারিয়ে গিয়েছে। আমরা সেই গাছগুলোকে সিলেকশন করে আবার পুনরায় নিয়ে আসছি, এটাকে বলছি আমরা ইকোসিস্টেম রেস্টোরেশন প্রসেস।
বিদেশি প্রজাতির গাছের চারা রোপণের পরিবর্তে দেশি প্রজাতির গাছের চারা রোপণের মাধ্যমে বনায়ন করতে হবে। এছাড়াও সরকারি সিদ্ধান্ত দ্রুত কার্যকর করে সবাইকে সহযোগিতার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।